কখনো ভেবেছেন নব্বই দশকে টি-টোয়েন্টি ক্রিকেট খেলা হলে কেমন হতো? কারাই বা রাজত্ব করত সেই সময়টায়? এমন প্রশ্নের একটা সমাধান খোঁজার চেষ্টা করেছে খেলা একাত্তর। সেই সময়ের সেরা ক্রিকেটারদের নিয়ে একটা একাদশের চিত্র আঁকার প্রচেষ্টা করা হয়েছে। নব্বই দশকের সেরা টি-টোয়েন্টি একাদশে জায়গা পেয়েছেন পাকিস্তানের চারজন, অস্ট্রেলিয়া ও ভারতের দুইজন করে চারজন। এছাড়াও শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের একজন করে জায়গা পেয়েছেন। চলুন দেখে নেওয়া যাক কেমন হয় সেই একাদশ। আগ্রাসনের প্রতিমূর্তি ছিলেন সনাথ জয়সূরিয়া। নব্বই দশকে টি-টোয়েন্টি একাদশে তাকে ছাড়া অন্য কাউকে ভাবা প্রায় অসম্ভব। সেই দশকে তিনি ওয়ানডেতে রান তুলেছেন নব্বই দশমিক আট চার স্ট্রাইক রেটে। এখনকার যুগের সাথে সেই সময়ের ক্রিকেটের তফাৎ নিশ্চয়ই মনে করিয়ে দেওয়ার কিছু নেই। বিংশ শতাব্দীর শেষ দশকে পাঁচ হাজার তিরাশি রান করেছিলেন তিনি একশো সাতাশি ইনিংসে। সাতটি সেঞ্চুরি ছাড়াও তেত্রিশটি অর্ধশতক এসেছে তার ব্যাট থেকে। এই একাদশে স্থান পাওয়া দ্বিতীয় ব্যক্তি যিনি কিনা একশো এগারোখানা ছক্কা হাঁকিয়েছেন সেই আমলে। প্রতিকূল পরিবেশের বিপরীতে ঠিক কতটা আগ্রাসন দেখিয়েছেন জয়সূরিয়া তা অনুমান করে নেওয়াই যায়। তাছাড়া তার বোলিং দক্ষতাও তাকে এগিয়ে রেখেছে সবার থেকে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
সনাথ জয়সূরিয়ার ওপেনিং পার্টনার হিসেবে জায়গা পাচ্ছেন অ্যাডাম গিলক্রিস্ট, আগ্রাসী ব্যাটিংয়ের আরেক ধারক। সেই সময় তার ব্যাট চলেছে সাতাশি দশমিক চার এক স্ট্রাইক রেটে। ওয়ানডেতে স্রেফ চুয়াত্তর ইনিংসে দু হাজার তিনশো ছিয়াত্তর রান করেছিলেন অ্যাডাম গিলক্রিস্ট। আক্রমণাত্মক ব্যাটিংয়ের পাশাপাশি উইকেটের পেছনে তিনি বাজপাখির চাইতেও ক্ষিপ্র ছিলেন। একটা একাদশে তো উইকেট রক্ষকও প্রয়োজন, সে কারণেই অ্যাডাম গিলক্রিস্টের চাইতে এগিয়ে নেই কেউ। অজি এই কিংবদন্তিকে তাই ওপেনার হিসেবেই রাখা। কিংবদন্তি ব্রায়ান লারা কত শত স্বপ্নবাজ তরুণের রোল মডেল। ব্যাট হাতে নিজের একটা আলাদা জগৎ তৈরি করে ফেলেছিলেন লারা। স্রেফ নব্বই দশকে ওয়ানডেতে ছ হাজার একশো ছেষট্টি রান করেছিলেন তিনি। তার স্ট্রাইক রেট ছিল উনআশি দশমিক তিন শূন্য। তিন নম্বরে অ্যাঙ্কর রোল পালনে তার থেকে সেরা বিকল্প আর হতেই পারে না। তেরোখানা সেঞ্চুরি ও আটত্রিশখানা হাফ সেঞ্চুরি করেছিলেন ক্যারিবিয়ান এই ব্যাটিং গ্রেট। একশো উনষাট ইনিংসে তার গড় ছিল বিয়াল্লিশ দশমিক আট এক। এমন দারুণ ধারাবাহিকতার কারণে তিনি সফলতার দেখা পেতে পারতেন টি টোয়েন্টি ফরম্যাটেও। তাছাড়া তার দক্ষতা আর সামর্থ্য ছিল ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটেও নিজের ছড়ি ঘোরানোর। নব্বইয়ের দশকে সচিন টেন্ডুলকার ছিলেন রীতিমতো ব্যাটিং দানব। উনিশশো নব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল অবধি এই সময় সর্বাধিক রান করেছেন the master blaster. এমনকি ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ একশো এগারোটি ছক্কাও এসেছে তারই ব্যাট থেকে। যতটা স্লট তাকে মনে হয় তিনি কখনোই ছিলেন না ততটাও ধীর গতির।
সাদা বলে দুশো একুশ ইনিংসে আট হাজার পাঁচশো একাত্তর রান করেছিলেন সচিন। চব্বিশটা সেঞ্চুরির সাথে চুয়াল্লিশটি হাফ সেঞ্চুরি এসেছিল তার ব্যাট থেকে। তার স্ট্রাইক রেটও ছিল যথেষ্ট মানানসই, ছিয়াশি দশমিক আট শূন্য স্ট্রাইক রেটে চলেছে তার ব্যাট। অধিকাংশ সময় তিনি ওপেনিংয়ে ব্যাট করলেও এই একাদশে তিনি চার নম্বরে ব্যাট করার জন্য উপযুক্ত। তার অভিজ্ঞতা রয়েছে বিধায় স্রেফ স্ট্রাইক রেটে পিছিয়ে পড়ায় তাকে ওপেনিংয়ে ঠাঁই দেওয়া হয়নি। কিংবদন্তিদের এই একাদশকে নেতৃত্ব দেবেন ভারতের আলোচিত চরিত্র মোহাম্মদ আজহারউদ্দিন। নব্বইয়ের দশকে তিনি ভারত দলের অধিনায়ক ছিলেন। দলকে জয়ের পথে পরিচালিত করেছেন তিনি নিজে সামনে থেকে। একবিংশ শতাব্দীর ঠিক আগের দশকটিতে তিনি ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ রান তুলেছেন, স্রেফ সচিন রয়েছেন তার উপরে। দুশো নয় ইনিংসে ছ হাজার আটশো আটান্ন রান করেছেন মোহাম্মদ আজহারউদ্দিন। এমন রানের ধারা তিনি টি টোয়েন্টিতেও বজায় রাখতে পারতেন নিঃসন্দেহে। তৎকালীন সময় বিবেচনায় তার স্ট্রাইক রেটও ছিল যথেষ্ট ঠিকঠাক, ছিয়াত্তর দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে চলেছে তার ব্যাট। তাছাড়া অধিনায়কত্বের বলিষ্ঠ গুণাবলীতেই তিনি জায়গা করে নিয়েছেন আজকের এই একাদশে। টি টোয়েন্টির আলোচনা হবে আর সেখানে শহীদ আফ্রিদির নাম থাকবে না তা কী করে হয়? তিনি তো টি টোয়েন্টি ক্রিকেটটাও খেলেছেন, কিন্তু নব্বইয়ের দশকের একাদশেও তার জায়গা হয়ে যাবে অনায়াসে। বিশেষ করে তার অলরাউন্ডিং পারফরমেন্সেই প্রভাবক হিসেবে কাজ করেছে। চার দশমিক সাত চার ইকোনমিতে তিনি ছাপ্পান্নটি উইকেট শিকার করেছেন লেগ স্পিনের ধূম্রজাল সৃষ্টি করে। তবে ব্যাট হাতে তিনি ছিলেন সত্যিকারের আগ্রাসন। এই তালিকায় থাকা একমাত্র Cricketer যার স্ট্রাইক রেট একশোর বেশি। একশো তিন দশমিক নয় এক স্ট্রাইক রেটে বিধ্বংসী ব্যাটিংয়ের জন্যই প্রসিদ্ধ ছিলেন শহীদ আফ্রিদি। উননব্বই ইনিংসে দু হাজার উনসত্তর রান করা আফ্রিদি এই একাদশের ফিনিশার। সাত নম্বরে প্রয়োজন একজন অলরাউন্ডার, সে কারণে ল্যান্স ক্লুজনারকে বেছে নেওয়া। ব্যাটে বলে সমানতালে তিনি পারফর্ম করেছেন নব্বই দশকে। দক্ষিণ আফ্রিকা দলের ভীষণ গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। সেই দশকে স্রেফ চার বছরে ওয়ানডেতে এক হাজার সাতশো আঠারো রান এসেছে তার ব্যাট থেকে। স্ট্রাইক রেটও ছিল বেশ প্রশংসনীয়, তিরানব্বই দশমিক ছয় তিন স্ট্রাইক রেটে দুটি সেঞ্চুরি ও দশটি হাফ সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে। এমন আগ্রাসনই তো প্রয়োজন টি টোয়েন্টিতে ইনিংসের শেষের দিকে। এছাড়া বল হাতেও তিনি ছিলেন প্রায় সমান উজ্জ্বল। পঁচানব্বইটি উইকেট রয়েছে তার নামের পাশে। পঁয়ষট্টি ইনিংসে তার বোলিং গড় ছাব্বিশের ঘরে। অতএব রান বিলানোর ক্ষেত্রে কার্পণ্য ধরে রাখতে পেরেছিলেন তিনি ওয়ানডেতে। The great Wasim আকরামকে ছাড়া নব্বই দশকে কোনো একাদশই করা সম্ভব নয়। সুইংয়ের রাজা বল হাতে ছিলেন ত্রাসের নাম। ওই দশটা বছর বল হাতে ওয়ানডেতে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন পাকিস্তানি এই কিংবদন্তি। একশো চুরানব্বইটি ইনিংসে দুশো উনআশিটি উইকেট গিয়েছে তার ঝুলিতে।
দারুণ ইকোনমিক্যাল বোলার ছিলেন তিনি। স্রেফ তিন দশমিক আট তিন হারে রান দিয়েছেন তার করা প্রতি ওভারে। এছাড়া তার আরও একটি গুণ সর্বদাই থেকে গেছে অগোচরে, ব্যাট হাতেও তিনি যথেষ্ট হ্যান্ডি Cricketer ছিলেন। দু হাজার তিনশো চুয়াত্তর রান আছে তার নামের পাশে। এই রান আবার তিনি করেছেন নব্বই দশমিক ছয় এক স্ট্রাইক রেটে। কোনো প্রকার তর্ক ছাড়াই ক্রিকেট ইতিহাসের সেরা স্পিনারদের একজন শেন ওয়ার্ন। নব্বই দশকে তিনিও ঘূর্ণি মায়াজালে বেঁধেছিলেন প্রতিপক্ষ ব্যাটারদের। তাকে বাদ রেখে সেই সময়ের যে কোনো একাদশ গড়া প্রায় অন্যায়। একশো একত্রিশটি ওয়ানডে ইনিংসে তিনি উইকেট শিকার করেছিলেন দুশো বারোটি, যথেষ্ট ইকোনমিক্যালও ছিলেন তিনি। এক্ষেত্রে উইকেট সংখ্যায় ভারতীয় স্পিনার অনিল কুম্বলে এগিয়ে থাকলেও ম্যাচের সংখ্যা বিবেচনায় তিনি বাদ পড়েছেন। তাছাড়া বোলিং গড় ও স্ট্রাইক রেটেও শেন ওয়ার্ন এগিয়ে। তাই তো কাল্পনিক এই একাদশে ওয়ার্নই সেরা পছন্দ। বলা হয়ে থাকে দুসরা বলের জনক সাকলাইন মুশতাক। সেই নব্বই দশকে আঙ্গুলের কারুকাজে প্রতিপক্ষের ভিত নাড়িয়ে দেওয়ার ওস্তাদ ছিলেন তিনি। পাকিস্তানি এই স্পিনার ওয়ার্নের চাইতে দুই উইকেট কম শিকার করেছিলেন। একশো আট ওয়ানডেতে দুশো দশখানা উইকেট গিয়েছে তার পকেটে। গড় ও স্ট্রাইক রেট বিবেচনায় তিনি তার সমসাময়িক বোলারদের চাইতে ঢের এগিয়ে। সেই সময়ে টি টোয়েন্টি ক্রিকেট খেলা হলে তাকে ছাড়া পাকিস্তানের একাদশ নিশ্চয়ই কল্পনা করা যেত না। তাই তো এমন স্পিন জাদুকরকে রাখা হয়েছে নব্বই দশকের টি টোয়েন্টি একাদশে স্পিন ডিপার্টমেন্টকে সমৃদ্ধ করতে। পাকিস্তানের টু ডব্লিউ নব্বই দশকে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন। সেই দ্বৈত বোলিং আক্রমণের ওয়াসিমের সঙ্গে ছিলেন ওয়াকার ইউনুস। সেই দশকের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ইউনুসকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। ওয়ানডেতে দুশো পঁচাত্তর উইকেটের মালিক হয়েছেন তিনি স্রেফ একটি দশকে। সেই সময় টি টোয়েন্টি ক্রিকেট অনুষ্ঠিত হলে তিনি যে একই ধারায় উইকেট শিকারে নিমজ্জিত হতেন তা নিশ্চয়ই বলে দেওয়ার বিশেষ প্রয়োজন নেই। তাই তো এই একাদশের বোলিং আক্রমণের অন্যতম সেনানী ভাবা হচ্ছে তাকে। এই একাদশটা কাল্পনিক, স্রেফ ওয়ানডে ক্রিকেটের বিবেচনায় কল্পনার জগতে নব্বই দশকের সেরা এগারো জনের চিত্র আঁকার এক মামুলি প্রয়াস। Allan Donald, Muttiah Muralitharan, Curtly Ambrose, Saeed Anwar, Aravinda de Silva মতো রথী মহারথীরাও বিবেচনায় ছিলেন, কিন্তু নানা নিরিখে পিছিয়ে পড়েছেন তারা। অনেকের পছন্দের খেলোয়াড়ের নিশ্চয়ই ঠাঁই হয়নি এই একাদশে। তবে কল্পনার জগতে আপনি, আমি, আমরা সকলেই তো নিজেদের মতো করে একটা একাদশ সাজিয়ে নিতে পারি। ভাবনার দুনিয়া তো সীমাহীন। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।